হ্যাঁ গাইস,
Hi guys,
তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
সবাই ভালো আছো?
আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে কথা বলতে।
দুধ দুধ বিতে
তা আজকের দিনটি কিন্তু আমার কাছে ভীষণ একটা স্পেশাল দিন। আর আজ হচ্ছে শুক্রবার, আর ওই এখন বাজে সকাল বারোটা। বাবাইকে আমি স্নান করাতে নিয়ে যাব, সকাল আর নেই, দুপুর হয়ে গেছে। আর আজকে আনন্দের একটা দিন এই কারণেই, কারণ মা বাপি আজ প্রথমবার আমার বাড়িতে আমার রাজস্থানে আসছে, যের জন্য কিন্তু আমি ভীষণ খুশি। সবাই মিলে আসছে। তো কাল ওরা ট্রেনে উঠেছে, আর আজকে ওরা ট্রেন থেকে নামবে ওই তখন ওই রাত দুটো আড়াইটে মতো বেজে যাবে। রাজেশ যাবে ওদেরকে রিসিভ করতে। আমিও প্রথম ভেবেছিলাম যাব, বাট রাত হয়ে যাবে, ওই জন্য আমি আর যাব না। তো এই জন্য ভাবলাম তোমাদের সাথে আজকে দিনটা একটু শেয়ার করি, কারণ আজকে দিনটা আমার কাছে ভীষণ একটা আনন্দের দিন, স্পেশাল দিন বলতে পারো। তো এই জন্য ভিডিওটা শুরুই করে দিলাম। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, ভালো লাগবে আশা করছি তোমাদের।
টাটা।
হুম তো এদিকে চলে এসেছি আমি একদম সন্ধ্যাবেলায়, আর এখন ওই সাড়ে আটটা মতো বাজে, আর আমি চলে এসেছি এদিকে আমার কিচেনে। তো এদিকে দেখো মারা যদি বাড়িতে এসে এখানে এসে খায়, তার জন্য আমি এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ওদিকে হচ্ছে আমার ডাল সিদ্ধ, আর একটু বানাবো পটল ভাজা, কালকে নিয়ে এসেছিলো পটল বাজার থেকে। আর একটু আলু সিদ্ধ করবো, তার সাথে শুকনো লঙ্কা ভাজা। এদিকে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, because sari পরে না আমি রান্না বান্না করতে পারি না, মানে বেশি তাড়াহুড়ো করে হো হ্যাঁ হ্যাঁ দেবো, তাড়াহুড়ো করে কাজও করতে পারি তো তাড়াহুড়ো করে কাজও করতে পারি না, এই জন্য।
কখন করাও?
আর এদিকে এটা দেখো, মানে কাজের সময় এও না ভীষণ দুষ্টুমি করে, এখন ওকে কোলে নিয়ে বসতে হবে। তো দেখো এদিকে আমার হচ্ছে পটল ভাজা, এদিকে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ, আর ওদিকে ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এবার এটা বানালেই হয়ে যায়। আর অলরেডি এখন সাড়ে আটটা বাজে, আর রাজেশ যাবে ওই বাড়ি থেকে হয়তো এগারোটা সাড়ে এগারোটার দিকে, ওরা নামবে দুটো দুটোর সময়, যে ওই জন্য তাড়াতাড়ি করছিলাম। আর বাবা এরও খাওয়ার টাইম হয়ে গেছে এই জন্য। আর এদিকে ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, বলছে যে ট্রেন নাকি একটু লেট আছে, একটা কুড়িতে আসার সময় দিয়েছে, মানে স্টেশনে নামবে। তো ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, যে রাত হয়ে যাবে, ওখানে গিয়ে একটু রেস্ট নিয়ে নেবে, যে এই জন্য বাপিরা এসে সবে শোবে, এই জন্য ও দেখো এদিকে মাচা বাচা পেতে সব কিছু সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে দশটা মতো। আর ওই বিছানাটা করেই কিন্তু ও বেরিয়ে যাবে সাড়ে দশটার মধ্যে। আর যেতে ওর ওই এক ঘন্টা মতো টাইম লাগবে, এক ঘন্টা দশ মিনিট মতো, ওর মধ্যে পৌঁছে যাবে। আর দুষ্টুটা কিন্তু এখনও ঘুমায়নি, ও খেলা করছে। আর এদিকে দেখো রাজেশ চলে গেছিলো, তা আমি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বাবাইকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে বলেছি যে তুমি এখন ঘুম পাড়ো, মামারা আসলে তোমাকে আমার ডাকবো। তো এদিকে ও গেছে ঘুমিয়ে। তো আমি এখন যাচ্ছি, ওরা চলে এসছে, এখন বাজে আড়াইটে। চলো আগে লাইটটা জ্বালিয়ে নিই, জ্বালিয়ে নিলাম গেটটা।
তোমরা দেখতে থাকো, জাস্ট এক্ষুনি ঢুকবে। বলছে এই পাশে স্কুল আছে, স্কুলের ওখানে চলে এসছে অলরেডি। তো অলরেডি কিন্তু আমি গাড়ির আওয়াজ পেয়ে গেছি, মনটা ভীষণ এক্সাইটেড যে এইবার এক্ষুনি চলে আসবে দু মিনিটের মধ্যে। আর কথা বলতে বলতে কিন্তু অলরেডি ওদের গাড়িটা ঢুকে গেছে। আর এতটা পরিমাণে খুশি হচ্ছে, মানে মনে হচ্ছে যেন কখন একটু দেখবো সবাইকে, কতদিন দেখি না। আর এদিকে ওরাও কষ্ট করে এসছে, ভীষণ পরিমাণে কষ্ট হয়ে গেছে। তো আমার বন্ধুগণেরা সবাই চলে এসেছে, আমি আজকে ভীষণ খুশি হয়েছি। কিন্তু খুশির মধ্যেও একটা দুঃখ আছে।
আর ঘুমাচ্ছে।
তো এখন দুঃখটা তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো না, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে আমি দুঃখটা কেন বললাম। আর এদিকে ওরা এসছে, বাবাই তখন ঘুমাচ্ছিল, তোমরা তো জানো। আর ঘুমের থেকে ডেকে তুলেছে, আমি বোনকে বললাম একটু পরে তোল, আগে তোরা ফ্রেশ হয়ে যা, দেন ওকে ঘুম থেকে ডাকিস। কিন্তু হবে না, আগে এসেই বাবা বাবাইয়ের পিছনে লেগে গেছে, ওর যেটা কাজ। আর তারপরে দেখো ওকে ডেকে তোলার পরে ও কিছুক্ষণ না কান্না করছিল, মানে সবাইকে দেখে। তারপর আমি একটু কোলে নিলাম, ওর বাবা একটু কোলে নিল, দেন কিন্তু ও ধীরে ধীরে ওর মামার সাথে খেলা করতে শুরু করে দিয়েছে। আর অলরেডি কিন্তু আড়াইটার মতো বেজে গেছে। আর ওদের ট্রেন না একদম ঠিক ঠিক টাইমে চলেছে, মানে যেখানে একটা কুড়িতে টাইম দিয়েছিল সেখানে কিন্তু রাজেশ বলছিল ওরা নাকি সাড়ে বারোটার মধ্যেই স্টেশনে ঢুকে গেছে। দেন ওরা ওই দেড়টার ভিতরে বাড়ি চলে আসতো, because ওরা আবার একটু রোডে দাঁড়িয়ে একটু চাই টাই খেয়েছিল, যে ওই জন্য লেট হয়ে গেছে বলে দুটো বেজে গেছিলো আসতে আর কি। আর তারপরে দেখো ওকে বাবাইয়ের সাথে ভাই বলছে, বাবাইয়ের যেসব পছন্দের খাবারগুলো আনতে বলেছিল সবগুলো নিয়ে এসছে, তো সেই কথাটাই বলছে যাতে ওরও একটু ঘুমটা ভেঙে যায়, ওদের সাথে একটু খেলা করে। দেখো ওর লজ্জা পেয়েছে বাবাইটা না এখন আবার একটু লজ্জা পেতে শিখেছে, কিছু বললে ওর আবার লজ্জা লাগে। তো এইদিকে একে একে দেখো ওর যে খাবারগুলো পছন্দের সেগুলো সব নিয়ে এসছে। আর কিছুদিন আগে না মা আর বাপির অ্যানিভার্সারি ছিল, যে হ্যাঁ বাপি কেক কাটছিল, বাপি মা দুজনে, যে আমরা ফোনে দেখছিলাম, বাবাই ভীষণ পরিমাণে বলছিল যে আমিও কেক খাবো। তো ওই জন্য ওর কেক নিয়ে চলে এসছে, বলছে কি বাবাই তোমার আজকে বার্থডে সেলিব্রেট হবে। তো এখন রাত হয়ে গেছে, আমি বললাম যে এটা রেখে দে কাল কাটবো খানি, কিন্তু হবে না, বোন তো দেখিয়ে ফেলেছে যে এই জন্য বাবাই বললো একটুখানি তাহলে কেটে মানে একটুখানি কেকটা নিয়ে ও একটু গালে দিয়ে দিল, যেটাতে ও অনেকটা খুশি হয়ে গেল। চোখ বন্ধ করে হাত পেতে সারপ্রাইজ।
সারপ্রাইজ। এখনো কিছু আছে, একটা নিয়ে আয়।
তারপরে K for
এদিকে মাস্টার পড়ানো শুরু করে দিয়েছে, এদিকে এই যে এটা বসেছে এই নিয়ে।
K for
আর দেখো এদিকে বাড়ির থেকে কত কিছু নিয়ে এসছে, এদিকে এই যে সব ঢেলে নিয়েছি, আর এখনও তো আছে দেখো এদিকে এদিকে সব এখনো ভর্তি, এখানে ওখানে সব রেখে দিয়েছি, বিস্কুট টোস্ট এটা ওটা। তো চলো গুছিয়ে নিই কিছুটা, তারপরে এসে তোমার সাথে আবার কথা বলছি। এই বিস্কুটগুলো আমার খুব প্রিয়, এই জন্য এগুলো নিয়ে এসছে। আর চাউমিনও এনেছে, আর এখানে এনেছে তোমার এখানে না ওই বাসমতি চালটা বেশ ভালো পাওয়া যায় না, যে এই জন্য এই চালটা নিয়ে এসছে, যে রাইস টাইস বানাবো এই জন্য। আর এদিকে দেখো এই যে চানাচুর নিয়ে এসছে। আর এদিকে তোমার যে গোলগাপ্পার যেগুলো ফুচকার যেগুলো পাওয়া যায় ওই পাঁপড়গুলোও নিয়ে এসছে, ওগুলো ফুচকা বানানো হবে ওই জন্য। তো চলো আমি এদিকে গুছিয়ে নিয়ে, এদিকে নিয়ে এসছে মুড়ি, আর নিয়ে এসছে মেরি বিস্কুট টোস্ট এটা ওটা তো নিয়ে এসছে। আর এই যে এই এই বিস্কুটগুলো এনেছে, সাদা সাদা কি বিস্কুট। আবার এই একটা খাবার, এ বেশ আমার খেতে বেশ ভালোই লাগে, লাঠি খাবার বলতাম আমরা, যে এই খাবারগুলোও নিয়ে এসছে। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে মিষ্টি এনেছে দুটো, আর এনেছে এদিকে সন্দেশ তোমাদেরকে। আর এই যে বাবাই কেক কেক করছিল, যে ওই জন্য বাবাই কেকটা তোমাদেরকে কালকেই দেখিয়ে দিয়েছিলাম। আমার দেখো আমার ক্যামেরায় আমার ক্যামেরায় সব আবার নতুন মানুষের মুখ সব আবার দেখা যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা করব। আর আমার খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যে কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।